আমার চ্যানেল, আমার video শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, শুধুমাত্র মানুষকে খুশি রাখার জন্য। আমার চ্যানেলের আমার ভিডিওর সাথে বাস্তবের কোনো রূপ মিল নেই। যদি ব্যক্তিগতভাবে কারোর আমার কোনো video তার ব্যক্তিগতভাবে বাস্তব মনে হয় বা খারাপ লাগে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমার video, আমার চ্যানেল শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষকে ভালো রাখার জন্য। আর
প্রথম জন, হ্যাঁ, প্রথম জনের সাথে ধাক্কা লাগলো। প্রথমজন ঠিক এরকম উত্তরগুলো বললো, এইভাবে কথা বললো। দাদা তর্ক করছেন কেন? ধাক্কাটা আমি মেরেছি না আপনি মেরেছেন? আমি তো আমার গাড়ির দরজাটা খুলছি, গাড়িটা কোন সাইডে রয়েছে? বাঁ দিকে রয়েছে, আপনি ডান দিকে রয়েছেন, ডান দিক থেকে এসে আমাকে ধাক্কাটা মারলেন, আর আপনি উল্টে চেল্লাচ্ছেন। এটা কি ভারতের সংবিধান? আপনি তো ভারতের একটা নাগরিক হিসেবে কথা বলছেন না। কথা বলছেন কি? কথা বলছেন না, উল্টে আপনি চেল্লাচ্ছেন। ধাক্কাটা মারলেন আপনি, আমি তো দাঁড়িয়ে রয়েছি আমার সাইডে, আপনি তো রং সাইড থেকে এসে ধাক্কাটা মেরে দিলেন। না, এটা একটা ভদ্র মানুষের কথা নয়। আমার আজকে মিটিং আছে, আপনি সরুন, আমি আপনার সাথে কথা বাড়াতে চাই না। আমার মিটিং আছে, আমাকে যেতে হবে। যান আপনি, যান আপনার কাছে যান, যান আপনার কাছে যান। প্লিজ তর্ক করবেন না, প্লিজ দয়া করে তর্ক করবেন না, আমাকে যেতে দিন। দ্বিতীয় জন, ঠিক আছে দাদা, এটা হয়, এটা কোনো ব্যাপার নয়। চেল্লাচ্ছেন কেন দাদা? ঠিক আছে, কি মনে হচ্ছে আমি ধাক্কা মেরেছি? ধাক্কাটা কিন্তু দাদা আপনি মারলেন, ধাক্কাটা কিন্তু আপনি মারলেন, উল্টো আপনি চেল্লাচ্ছেন। ঠিক আছে, আপনার মনে হচ্ছে তো আমি মেরেছি, ঠিক আছে দাদা, সরি সরি দাদা, বলছি তো, চেল্লাবেন না দাদা, আমার টিউশনি ক্লাস আছে দাদা, আমাকে যেতে হবে। ঠিক আছে, সরি দাদা, আমি তো বলছি দাদা সরি, ঠিক আছে, প্লিজ চেল্লাবেন না দাদা, আমি ঝগড়াঝাটি পছন্দ করি না একদম, চিৎকার চেঁচামেচি আমার ভালো লাগে না। ঠিক আছে, আপনি যান এবারে। তৃতীয় জন, কেন সরি বলবো? সরিটা কেন বলবো? ধাক্কাটা তো আপনি মারলেন, ধাক্কাটা তো আপনি মারলেন। আমি কাউকে সরি বলি না, বলবো না। ধাক্কাটা আপনি মেরেছেন, বলাটা আপনার উচিত ছিল। সেটা আপনি বলবেন কি বলবেন না সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তর্ক করার সময় আমার নেই, আমাকে এখন যেতে দিন। আমার এখন সময়টা নেই আপনার সাথে তর্ক করার, ঝগড়া করার। যদি ঝগড়া করার থাকতো আমি কিছুটা দেখাতে পারতাম, দেখাতাম, কিন্তু সময় নেই, অনেক কাজ আছে, কারণ আপনার কাজের মতন এরকম মুখোখিস্তি করা, এরকম বাজে ব্যবহার করা আমার পক্ষে সম্ভব না। আমি আসছি। চতুর্থ জন। এই বানা, চিনিস? চিল্লাচ্ছিস কি? কি বলছিস, ধাক্কা মেরেছি? বেশ করেছি বাড়া, বেশ করেছি। চিনিস বাড়া? হ্যাঁ, বেশ করেছি বাড়া। ধাক্কা মেরেছিস, 500 টাকা দে, দে 500 টাকা দে। একটা মদের দাম দে, মদের দাম দে। বাড়া বড় বড় মারা, একদম বাড়া এখানে সাটিয়ে দেবো একদম। বাড়া চিনিস বাড়া? আমি আমার যে কোনোভাবে যেভাবে খুশি যাবো মারা, কারো বাবার ক্ষমতা নেই কিছু বলার মারা। আর ধাক্কা মারবি আবার মারা, চেল্লাচ্ছিস মারা একদম। চল হাট, চল মারা। তাকাচ্ছিস কি মারা? হ্যাঁ দেখবি? এবার বলুন, চারজনের মধ্যে কে কোন রাজনৈতিক দল করে? কমেন্টস বক্সে লিখে পাঠান।